প্রধান উপদেষ্টা যে এখনো আপনি চুপ কেন? কি আপনি আরো ঘরবাড়ির আগুন দেখতে চান যে ঘরবাড়ি আরো জ্বলছে আগুন, বা মা বোনরা নির্যাতিত হচ্ছে, বা কি বলে মারপিট হচ্ছে, রক্তাক্ত হচ্ছে, আর কত এভাবে রক্ত দেখবেন, আগুন দেখবেন? সরকাররা আমি বলবো যে সরকার, আপনি কি শুধু এই দেশের সংখ্যাগরিষ্ঠরই সরকার? আপনি কি সংখ্যালঘিষ্ঠ সরকার না? আপনি কি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদেরকে আপনি সরকার না? সরকার চেঞ্জ হবে, it's normal. সরকার চেঞ্জের সাথে সংখ্যালঘু মার খাবে, it's not normal. Change হতেই পারে, কিন্তু আমি কেন মার খাচ্ছি? কেন এই দেশে আমি আমার অধিকার নিয়ে থাকতে পারছি না? আজ দুই মাস, পাঁচ অগাস্ট থেকে আজকে পাঁচ অক্টোবর, প্রায় দুই মাস, এখনো আপনি চুপ কেন? আপনি আমার কোশ্চেন আপনার কাছে প্রধান উপদেষ্টা, যে যেহেতু আমাদের পূজা এসে গেছে, প্রতিমা গড়া হয়ে গেছে, ভাঙ্গা প্রতিমা হোক বা দেবী দুর্গার সুন্দর বিগ্রহ হোক, পূজা তো আমাদের করতেই হবে। যেহেতু মা আসছেন, মাকে তো আহ্বান করতেই হবে। একটা দেশে ম্যাক্সিমাম জেলার ম্যাক্সিমাম মন্দির ভাঙ্গা হয়ে গেছে। দুদিন আগে কিশোরগঞ্জের ভাঙ্গা হয়েছে, তার আগে যশোরের, এরকম হাজার হাজার যশোরের গল্প আছে যে মন্দির ভাঙ্গা হয়েছে। আপনি যে আমাকে কোশ্চেন করছেন যে এটা আপনি কি বলবেন, আমি এর উত্তর দেওয়ার আগে আমি প্রধান উপদেষ্টার কাছে প্রত্যেকটা কোশ্চেন রাখতে চাই যে মন্দির ভাঙ্গা হচ্ছে, আমি পুজো দেব কোথায়? আমি কি ভাঙ্গা মন্দিরে পুজো দেব? আপনি কবে স্টেপ নেবেন? কবে এই যে যে দুষ্কৃতকারী এদের বিরুদ্ধে কবে স্টেপ নিবে? যে এখনো আপনি চুপ কেন? দুই মাসের জায়গায় আর কয় দুই মাস আন্দোলন করলে আপনি আমাদের আট দফা দাবি পূরণ করবেন? নাকি আপনি আরো ঘরবাড়ির আগুন দেখতে চান যে ঘরবাড়ি আরো জ্বলছে আগুন, বা মা বোনরা নির্যাতিত হচ্ছে, বা কি বলে মারপিট হচ্ছে, রক্তাক্ত হচ্ছে, আর কত এভাবে রক্ত দেখবেন, আগুন দেখবেন, তারপরে আপনি আট দফা দাবি পূরণ করবেন? যে আট দফা দাবি, সেই আট দফা দাবি পূরণের জন্য আমরা এখানে আজকে, মানে আগের থেকে প্ল্যান ছিল যে চৌঠা অক্টোবর আন্দোলন করাবে, তো সেই জন্য আমরা এখানে আন্দোলন করতে আসছি, মূলত আমাদের আট দফা দাবির জন্য। যে যেহেতু আমাদের পূজা এসে গেছে, প্রতিমা গড়া হয়ে গেছে, ভাঙ্গা প্রতিমা হোক বা দেবী দুর্গার সুন্দর বিগ্রহ হোক, পূজা তো আমাদের করতেই হবে। যেহেতু মা আসছেন, মাকে তো আহ্বান করতেই হবে। একটা দেশে ম্যাক্সিমাম জেলার ম্যাক্সিমাম মন্দির ভাঙ্গা হয়ে গেছে। দুদিন আগে কিশোরগঞ্জের ভাঙ্গা হয়েছে, তার আগে যশোরের, এরকম হাজার হাজার যশোরের গল্প আছে যে মন্দির ভাঙ্গা হয়েছে। আপনি যে আমাকে কোশ্চেন করছেন যে এটা আপনি কি বলবেন, আমি এর উত্তর দেওয়ার আগে আমি প্রধান উপদেষ্টার কাছে প্রত্যেকটা কোশ্চেন রাখতে চাই যে মন্দির ভাঙ্গা হচ্ছে, আমি পুজো দেব কোথায়? আমি কি ভাঙ্গা মন্দিরে পুজো দেব? আপনি কবে স্টেপ নেবেন? কবে এই যে যে দুষ্কৃতকারী এদের বিরুদ্ধে কবে স্টেপ নিবে?